মোরা হান্ড্রেড একশো পার্সেন্ট।
একদম হান্ড্রেড পার্সেন্ট
কোন দর্শক গুলো হান্ড্রেড না বলতে পারেন মোষ মাংনা দিয়ে দেবো,
হান্ড্রেড না পড়তে পারলে মহিষ মাগনা দিয়ে দিবেন।
মোষ মাংনা দেবো। বলে তো এটা খরচ আছে, মোরার কোনো খরচ থাকলে মোষ মাংনা দেবো অল বাংলাদেশের লোহে।
আচ্ছা দর্শক, মামা কিন্তু সবসময় চ্যালেঞ্জ দিয়ে ব্যবসা করে, তা আপনারা একটু এসে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে নেবেন, সমস্যা নাই।
চ্যালেঞ্জ দিয়ে ব্যবসা করি মামা।
মামা কিন্তু সবসময় কিন্তু চ্যালেঞ্জ দেয় আর কি।
জি জি,
যাই হোক, এটার বয়স কেমন?
এটা বয়স বারো মাস মামা।
বারো মাস।
জি, এটা এটাও একই মোর বারো মাসে, দুটি একই সেম।
পাশে আরো একটা আছে, এটার জোড়া। আচ্ছা বারো বারো মাস। এই যে জাতমান কিন্তু খুবই ভালো দেখতে পাচ্ছি।
জি জি, একবারে একশো পার্সেন্ট মোরা।
আচ্ছা একশো পার্সেন্ট মোরা, বয়স হচ্ছে বারো মাস।
জি, বারো মাস একবারে দেখেন চামচা কি একবারে কাগজ খুব ভালো।
চামচুচা টান দিয়ে দেখেন আমাদের, সামনে টান দেন, সামনে।
সামনে ওই দেখেন একই হবে না, ছোট বাচ্চা তো। এই দেখেন একবারে, এটা কিন্তু হাড়, হাড়ের জায়গায় টান দিয়েছি, দেখেন কতটুকু বলে চামচুচা দিলেই যাই আইতিন।
জি জি জি। আচ্ছা দর্শক, প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন দেখছেন, সকলকে বিডি কৃষি ও খামার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, আজকে চলে আসছি ফাইমা ডেয়ারি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চরভাঙ্গুড়া গ্রামে। এটি মূলত বিক্রয় কেন্দ্র, আর এখান থেকে এই ফার্মের মালিক সাহেব আলী মামা উন্নত জাতের মহিষ বিক্রয় করে থাকেন। তো এ সপ্তাহে আসার পরে দেখতেছি বেশ কিছু বিগ সাইজের মহিষ এবং বাচ্চা কালেকশন করছেন। এগুলোর জাতমান, কোয়ালিটি এবং কেমন দামে এগুলো আপনাদের মাঝে বিক্রয় করবেন, এসব বিষয় আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। যে যেখান থেকে এই মহিষ কিনবেন সরাসরি খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে মহিষ কেনার চেষ্টা করবেন। তো চলেন সরাসরি আমরা সাহেব আলী মামার সাথে কথা বলে আপনাদের বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
মামা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে মামা, ভালো মোটামুটি আল্লাহ লিখছে মামা, ভালো দিচ্ছে মামা।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে? মোটামুটি ভালোই হচ্ছে।
এ কেবল একটু আগে লোড দিয়ে দিলাম, এক গাড়ি লোড দিয়ে দিলাম, মনে হয় আপনার প্রতিবেদন দিলাম না, আনলি পরে আপনার খরচ লাগে মামা, এই জন্য এভাবেই তুলে দিছি।
আচ্ছা, এক গাড়ি লোড দিয়েছেন। আচ্ছা আচ্ছা, কোথায় গেল?
এটা গেল পাবনা সুধনগর।
সুজনগর।
জি, এই দিলে আমাদের এলাকার লোকের।
আচ্ছা, এই জেলার মানুষই নিচে। কতগুলো গেছে ওই গাড়িতে?
এখানে সাতটা গেছে মামা।
সাতটা।
জি,
আচ্ছা, আজকে কতগুলো দেখাবেন আমার দর্শকদের?
আমার মহিষ হাতে সাতটা সাতটা লোড দিয়ে দিছি মামা। আর রাতে মহিষ না আবিছে আর সাতটা আছে, আর সাতটা মাল কেবলই বেশি বিক্রি করে লোড দিয়ে দিলাম মামা।
আচ্ছা আচ্ছা, এখন সাতটা মহিষ আছে দর্শকদের দেখানোর মতো।
জি জি, ছয়টা আছে মোরা, আর একটা আছে অ্যালভিনো ভিন্ন জাত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাশেই আমরা দেখতে পাচ্ছি। আর গত সপ্তাহে কিন্তু একটা ধামাকা ভিডিও দিছিলেন।
এক ধামাকা অফার দিয়েছিলাম পনেরোটা দিয়ে প্রতিবেদন, দুটি রাস্তায় বিক্রি করছিলাম আর তেরোটা দিয়ে ভিডিও দিয়েছিলাম।
আচ্ছা, তো আজকে এই যে ছোট ছোট বাচ্চা কালেকশন করছেন, এগুলো কত দাম, কি কেমন দামের মধ্যে থাকবে?
জি, সর্বনিম্ন থাকবে হলে পুষ্পান্ন হাজার, সর্বনিম্ন পুষ্পা পুষ্পান্ন হাজার
সর্বনিম্ন পঞ্চান্ন হাজার। আচ্ছা, তার মানে আজকে যারা গরিব মানুষ তারাও নিতে পারবে মহিষ।
তারাও নিতে পারবে। জি,
আচ্ছা, শুরুতেই নাম, পরিচয়, ঠিকানাটা জানিয়ে দেবেন দর্শকদের।
আমার নাম মোহাম্মদ সাহেব আলী বিশ্বাস, বাড়ি পাবনা জেলা ভাঙ্গুড়া থানা। আমার নাম মোহাম্মদ সাহেব আলী বিশ্বাস।
আচ্ছা, মূলত মহিষের ব্যবসায়ী,
মূলত মহিষের ব্যবসায়ী, দুধের মোষ, বাচ্চা, ষাঁড় বাচ্চা, সব ধরনের মহিষই পাবে আমার কাছে।
সব ধরনের মহিষই আপনার খামারে অল টাইম থাকে, যে কোনো টাইমে খামারে আসলে দর্শক মহিষ পাবে,
জি জি, অল টাইমই থাকে মামা, যে কোনো টাইমে আসলে পাবে। জি জি, আমার খামারে যদি পছন্দ না হয় আমি অন্য খামারে আসবে, সরজমিনে আসবে, অন্য খামারও দেখাবো, সমস্যা নেই।
সমস্যা নাই।
না,
আচ্ছা, আমরা এক এক করে দর্শকদের মহিষগুলো দেখাই আর বিস্তারিত কথা বলি।
জি জি
মামা, আমরা ভিডিও শুরুতেই এক নম্বর সিরিয়ালে একটা বিগ সাইজের মহিষ দেখতে পাচ্ছি।
জি জি মামা, বিগ সাইজ, একবার ভিন্ন কালার, একবারে অ্যালভিনো,
একদম কালারটা পুরা বডিটাই একদম সাদার সাদা গোলাপি কালারের মতো।
সাদা সাদা।
যাই হোক, এটা কি জাতের মহিষ মামা?
এটা অ্যালবিনো মামা।
অ্যালবিনো জাতের মহিষ।
জি এই দেন দর্শক দেখে নেবে,
আচ্ছা, এর আগেও আমরা দর্শকদের অ্যালবিনো দেখাইছি। দর্শক, অ্যালবিনো মহিষের শিংগুলো কিন্তু গোড়ায় মোটা হয়, আগায় কিন্তু চিকন হয়।
আগাচ্ছে কোন হয়, আগাচ্ছে কোন।
আচ্ছা, কয় দাঁতের একটা মহিষ?
এটা দুই দাঁত মামা, দুই দাঁত।
দুই দাঁতের একটা মহিষ, বিশাল সাইজ হয়ে গেছে এখনই।
জি মামা,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম খামার উপযোগী, কুরবানি এবং রোজারিদের উপযোগী।
একবার তিন ঈদই ধরতে পারে, রোজাও ধরতে পারে, ছয় মাসও ধরতে পারে, কুরবানি ধরতে পারে, আবার বীজ বীজ বীজও উৎপাদন করতে পারবে।
তারপরেও এখনই তো মামা বীজও উৎপাদন করতে পারবে।
জি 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 জি,
আচ্ছা, পিছন সাইড আপনারা দেখতে পাচ্ছেন অনেকটা ভারী কিন্তু পিছন সাইড,
অনেকটা ভারী মানে সাড়ে ছয় মন পারে, সাত মন ধরলে চলে, সাত মন ধরলে চলে,
সাত মণ ধরলেও চলে। আচ্ছা, সাড়ে ছয় মণ পারে আছে মাংস।
পারে আছে,
দর্শক তারপরে আপনারা সরাসরি খামারে এসেগুলো
সাত মনই আছে, কিন্তু সাড়ে ছয় মন ধরে নিয়ে যাবে দর্শক,
জি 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 আপনাদের মতো আপনারা আইডিয়া করে নেবেন। যাই হোক, মাংস এখনই ভরপুর দেখতে পাচ্ছি।
আইডিয়া করে নিয়ে যেতে পারবে
মামা, কুরবানি পর্যন্ত পালন করলে এই মহিষটা কত মণ ওজন হতে পারে?
মামা। এ কুরবানি বন্ধু পালন করলে পারে কোনো শখী মানুষ পাঁচ লাখ দাম হবে মামা।
ওজন কতটুকু হতে পারে?
ওজন দাম আপনি বারো বারো তেরো মন, তেরো মন ওজন হবে মামা,
বারো থেকে তেরো মণ ওজন হবে। আচ্ছা দর্শক, আপনারা পুরো মহিষটা দেখতে পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর একটা মহিষ। যারা শখ করে মহিষ পালে তারা কিন্তু এই মহিষগুলো সর্বোচ্চ বেশি নেয়।
সর্বোচ্চ বেশি নাই।
আচ্ছা, তা আবার এবং আপনারা মাংস মাংস উৎপাদনের জন্য নিতে পারবেন, বীজের জন্য নিতে পারবেন।
আবার বীজ বীজ বীজের জন্য নিতে পারবে।
আচ্ছা, দাম চাও কত মামা এই মহিষটার?
মোষের দাম তাহলে মাসে তাহলে তিন লাখ মামা, আমি অত দাম তোলা দুই লক্ষ বিশ হাজার দাম নেবো মামা, একবার সীমিত মানে দুই লক্ষ বিশ হাজার।
একদম সীমিত দামের মধ্যে বলবেন, মাংসের দামের সাথে যাতে মিল থাকে।
আপনি যোগ দেন তিরিশ হাজার টাকা মন ধরেন আপনি, এখন বর্তমান বাজারে বিক্রি হচ্ছে তিরিশ হাজার টাকা মন মাংস, আমি তিরিশ হাজার টাকা যোগ দেন সাত মন মাংসের দাম আসে কত, সেই হিসেবে দাম চাইছি দুই লক্ষ বিশ হাজার।
আচ্ছা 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 আচ্ছা, সাত মণ দুই লক্ষ বিশ হাজার টাকা।
জি,
আচ্ছা, মাংসের চেয়ে একটু দামটা একটু বেশি থাকে। যাই হোক, এখানে কি দরদামের সুযোগ থাকবে নাকি ফিক্স দাম থাকবে?
আবার কোনো দর্শক আসে সরজমিনে একটু সম্মানই করবো মামা।
হালকা সম্মানই করতে পারবেন।
জি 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 মামা, জি।
আচ্ছা, চলেন আমরা পরবর্তী মহিষগুলো দেখাই। মামা, দুই নম্বর সিরিয়াল। আচ্ছা মাশাল্লাহ, এগুলো হচ্ছে মাঝারি চেয়ে একটু ছোট মামা।
মাদারিতে মানে জানে আমার বুক তন্নি করে উঁচু হয়ে গেছে, মাদার থেকে সরো দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, তারপরে মাঝারি চেয়ে ছোট, দর্শক খামারে এসে আপনারা দেখে শুনে নিতে পারবেন। আচ্ছা, এগুলোর বয়স কেমন আনুমানিক?
এগুলো দশ বারো মাস করে বয়স হয়েছে মামা।
কি জাতের?
এটা এটা জাফরাবাদী মোড়া।
আচ্ছা, জাফরাবাদী মুর্রা বলে।
জি জি জি, শিং এর শিং দিয়ে দেখেন আস্তে আস্তে বাঘ হবে।
আচ্ছা, জাফরাবাদী মুর্রার একটু শিংগুলো সোজা এইদিকে,
এই দেখেন শিং, এটা জাফরাবাদী শিং কিন্তু নড়ে, এই দেখেন শিং কিন্তু নড়ে, এটা নড়ে, এটা নড়ে।
এই যে শিংগুলো কিন্তু নড়তেছে দর্শক, এই এটাও একটু দেখায় দেন। জি জি, এই যে দুইটাই কিন্তু নড়তেছে দর্শক।
ঠিক আছে মামা। এই আমার দর্শক অনেক বলে ভাই জাফরাবাদী মহিষ দেন, বাচ্চা দেন, কিন্তু আমি কালেকশন করতে পারি নাই, ইন্ডিয়া থেকে পারি হয়, এসব জাতের বাচ্চা পার হয় না।
জি জি, আচ্ছা আচ্ছা, খুব কম পার হয়।
ঠিক আছে, খুব কম মানে হয়, দলের মধ্যে তো খবে খাবে দুই একটা ঢুকে আসে তাহলে পার হয়।
আচ্ছা, এই পাশে এই পাশে আরো একটা আছে, এটাও জাফরাবাদী
আর একটা আছে, ওটা জাফরাবাদী না, ওটা মোরা, মোরা আছে মামা।
মুরা।
জি জি,
আচ্ছা, মুরার পার্সেন্টটা একটু বেশি আছে।
পার্সেন্ট আছে মানে একটু বেশি আছে মামা।
আচ্ছা আচ্ছা দর্শক, মাথাটা আপনারা দেখতে পাচ্ছেন।
এই দেখ,
মহিষ কেনার সময় আপনারা মাথা দেখবেন এবং পা গুলো দেখবেন, এগুলো দেখেই কিন্তু সবসময় কেনার চেষ্টা করবেন আর কি।
জি জি জি,
যাই হোক, এটার বয়স কেমন?
ওটা তেরো মাস বয়স হয়ে গেছে।
তেরো মাস, একটু বড়, এটার চেয়ে এটার চেয়ে এটা একটু বড়।
জি বড়, জি এটা বারো মাস, ওটা তেরো মাস, এক মাসের বড়, বড় হয়ে গেলে তো উষ্ট পুষ্ট হয়ে যায় মামা।
আচ্ছা, কি মহিষ দুইটা?
দুটি মেয়ে বাচ্চা।
দুইটাই মেয়ে বাচ্চা।
জি মামা,
আচ্ছা, জোড়া ধরে নিতে চাইলে জোড়া ধরেও নিতে পারবে,
জোড়া ধরে যদি দর্শক চায় দর্শক জোড়া ধরে দিতে পারবে, সিঙ্গেল চাইলে সিঙ্গেলই দিতে পারবে।
আবার সিঙ্গেল নিতে চাইলে সিঙ্গেলও নিতে পারবে।
আপনার মধ্যে মুরা তো সবাই নিতে পারবে না।
জি জি, এই যে পিছন সাইড দেখতে পাচ্ছেন অনেকটা ভারী কিন্তু, এটারও যদি আমরা একটু দেখাই দর্শক দেখতে পাচ্ছেন পিছন সাইড কিন্তু অনেক ভারী।
জি,
আচ্ছা, এই দুটার দাম কেমন রাখছেন?
এ দুটোর দাম নেবো দুই লক্ষ, দুই লক্ষ, শুধু দুই লক্ষ টাকা দাম।
একদম সোজা দুই লক্ষ। বিক্রি দাম বলে দেন মামা।
বিক্রির দাম আপনি দাম পাঁচ হাজার কম হয়ে দেন, এক লক্ষ পঁচানব্বই দাম জোড়ায় দুল।
মামা
কোন দর্শক লে দামাদামি না করলে এক লক্ষ পঁচানব্বই।
বেশি হয়ে গেল মামা, বেশি হয়ে গেছে।
না মামা, এটা আপনার মধ্যে মোরা দাম যে কোন দর্শকের কাছে একশো দশ ব্যস্ত, কিন্তু দুটি মাল নেবে, আমি একবার পনেরো হাজার ষাট করে দিলাম মামা।
জি না, একটু ইয়া করে দেন যাতে দর্শক নিতে পারে।
আজ আরো পাঁচ হাজার কম দিলেন, এক লক্ষ নব্বই হাজার এই জোড়ায় লিলি জাফরাবাদি আর এই মোড়াটা সহকারে লিলি এক লক্ষ নব্বই দাম, দশ হাজার কম।
দশ হাজার কম করে দিচ্ছেন। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা দুইটা মহিষ এক লক্ষ নব্বই হাজার টাকা।
জি দেখেন বাচ্চা দুটি দেখেন।
যাদের পছন্দ হবে তারা সরাসরি মামার নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে মহিষ দুইটা সংগ্রহ করতে পারবেন।
জি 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 জি
চলেন মামা পরের দুইটা দেখাই।
জি মামা।
মামা তিন নম্বর সিরিয়াল।
মামা তিন নম্বর সিরিয়াল মামা।
আচ্ছা একটু ঘুরায় দেন। হ্যাঁ
এই দেখেন ইন্ডিয়ান ক্যাট লাগানো রয়েছে মামা, অরিজিনাল ইন্ডিয়ান মোড়া ক্যাট লাগানো, এক কোটি টাকা দিলে কেউ ক্যাট লাগাতে পারবে না।
আচ্ছা ইন্ডিয়ান। আচ্ছা এই যে সিলটা, এটা সিল বলেন না কি বলে?
এটা ক্যাট বলে, ক্যাট।
ক্যাট। আচ্ছা ইন্ডিয়ান যে ক্যাটটা কানে কিন্তু লাগানো থাকে, এই যে লাগানো আছে দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ জি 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 মামা,
এটা কি জাতের?
এটা মোরা দাঁত মামা, হান্ড্রেড মোরা, হান্ড্রেড একশো পার্সেন্ট।
একদম হান্ড্রেড পার্সেন্ট।
কোন দর্শক গুলো হান্ড্রেড না বলতে পারেন মোট মাংনা দিয়ে দেবো,
হান্ড্রেড না বলতে পারলে মহিষ মাগনা দিয়ে দিবেন।
মোট মাংনা দুল বলে তো এটা খরচ আছে, মোরার কোনো খরচ থাকলে মোট মাংনা দুল অল বাংলাদেশের লোহে
আচ্ছা দর্শক, মামা কিন্তু সবসময় চ্যালেঞ্জ দিয়ে ব্যবসা করে, তা আপনারা একটু এসে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে নেবেন, সমস্যা নাই।
চ্যালেঞ্জ দিয়ে ব্যবসা করি মামা।
মামা কিন্তু সবসময় কিন্তু চ্যালেঞ্জ দেয় আর কি।
জি জি,
যাই হোক, এটার বয়স কেমন?
এটার বয়স বারো মাস মামা।
বারো মাস।
জি, এটা এটাও একই মোট বারো মাসে, দুটি একই সেম।
পাশে আরো একটা আছে, এটার জোড়া। আচ্ছা বারো বারো মাস। এই যে জাতমান কিন্তু খুবই ভালো দেখতে পাচ্ছি।
জি জি, একবারে একশো পার্সেন্ট মোরা।
আচ্ছা একশো পার্সেন্ট মোরা, বয়স হচ্ছে বারো মাস।
জি, বারো মাস একবারে দেখেন চামচা কি একবারে কাগজ খুব ভালো, সামনে ওই দেখেন একই হবে না, ছোট বাচ্চা তো।
চামচুচা টান দিয়ে দেখান আমাদের, সামনে টান দেন, সামনে।
এই দেখেন একবারে, এটা কিন্তু হাড়, হাড়ের জায়গায় টান দিয়েছি, দেখেন কতটুকু বলে চামচুচা দেন, এই যাই আই কিনবেন চামচুচা খুব ভালো দিয়ে কিনবেন।
জি জি জি। আচ্ছা দর্শক, জি জি, চামচোচা দেখে শুনে তারপরে কিনবেন।
জি জি, গাই গরু মোষের দুধ মোষ কিনবেন চামচুচা দিয়ে লুজ।
আচ্ছা দুইটা দুইটাই তো বকনা না
এই দেখেন দুটি বক নাই দেখেন, এই দেখেন, এই দেখেন গোপ কত সুন্দর ভালো। এখানে কিন্তু হাড়, হাড় আঘাত আর হাড়, এই হাড়ের জায়গায় দেখেন কতটুকু লুজ।
দর্শক আপনারা? জি জি জি। আচ্ছা আচ্ছা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
আবার পিছনে হাতাটাও দেখেন, এই দেখেন লুজ কতটুকু, দেখছেন।
জি আচ্ছা, এ এই দুটার দাম কেমন রাখছেন মামা?
এই দুটোর দামও দাম দুইশো দাম চাওয়া মামা, দুইশো দাম চাওয়া, বিক্রি একবারে নব্বই হাজার দাম নেবো, এক লক্ষ,
দুইশো দাম চাওয়া, বিক্রি বলে দেন মামা, দাম বেশি হয়ে গেছে। না মামা দাম বেশি হয়ে গেছে, আগের দুইটার
আচ্ছা আশি হাজার দাম।
আশি হাজার।
জি
আচ্ছা এক লক্ষ আশি হাজার মামা কিন্তু বলে দিছে, কারণ আগের দুইটার চেয়ে এই দুইটা একটু নিম আছে বাচ্চা, মানে জাতমান ভালো আছে কিন্তু গায়ে পায়ে কম আছে।
জি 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 জি, জাত মানে একশো পার্সেন্ট হান্ড্রেড বাচ্চা, এসব দুশো জোড়া যে কোনো লোকই দাম একবার বলবে ক্ষতি, কিন্তু আমি বলে দিছি একবারে নব্বই হাজার, নব্বই এক এক লক্ষ আশি হাজার দাম।
জি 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 এক লক্ষ আশি হাজার টাকা দাম। যাদের পছন্দ হবে তারা মামার নাম্বারটা নাম্বারে যোগাযোগ করে মহিষ দুইটা সংগ্রহ করতে পারবেন।
জি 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 মামা।
তো চলেন পরবর্তী মহিষগুলো দেখেন নাকি।
পরবর্তীতে গরিব মানুষের জন্য ভ্যান চালক পাইপ বেঁচে খায় সেও কিনতে পারবে, এটা খুব ভালো।
আচ্ছা আচ্ছা,
একবারে ষাট হাজার দাম লো, একবারে এক লক্ষ খালি পঁচপান্ন হাজার দাম লো।
খালি পঞ্চান্ন হাজার দাম।
জি জি মামা।
আচ্ছা, জাতমান কেমন?
জাত মানে যে হান্ড্রেড মুরা।
হান্ড্রেড মুর্রা।
জি এখনই বাঘ ধরে গেছে।
আচ্ছা, ক্রস নাই।
না না মামা, বয়স এটার কত, দশ মাস থেকে নয় মাস হয়েছে ভাই মামা, নয় মাস।
বয়সটা কেমন হয়েছে মামা? আচ্ছা, দশ থেকে মানে নয় মাস থেকে দশ মাসের মতো একটা আনুমানিক বয়স।
জি এরকমই হবে মামা, দুধ ছাড়ছে এই জানি।
আচ্ছা, এটাও বকনা।
এটা বক না,
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, যাদের বাজেট কম আছে তারা এই বাচ্চাটা নিতে পারবে, একদম সুস্থ সবল তো নাকি?
এই বাচ্চা নিয়ে নিতে পারবে সুস্থ সবল, মানে অল বাংলাদেশ গ্যারান্টি, কোনো সমস্যা তাহলে গাড়ি ভাড়া ড্যামেজ দিয়ে আমি নিয়ে আসবো।
আচ্ছা, কোন
খাওয়া দাওয়া খাওয়া ন্যাংরা ট্যাংরা হলে আমার
আচ্ছা এগুলো তারপরেও সরাসরি খামারে আসবে, এসে চেক করে নিতে পারবে।
সরাসরি খামারে এসে থাকবি, খাওয়া দাওয়া সব ফিরে আমার বাসায় থাকবি, পাঁচ দিন সাত দিন থাকবে, সমস্যা নেই।
আচ্ছা, সমস্যা নাই, এগুলো চেক করে নিতে পারবে।
জি, টাকা পয়সা আনতে হবে না, টাকা ব্যাংকে লাগা আসবে, খালি খরচের টাকাটা নিয়ে আসবে, মোষ হবি বায়না দিবি, ব্যাংকে থেকে টাকা তুলিলে আমার বাসায় দিয়ে যাবি।
আচ্ছা মামা, এই পঞ্চান্ন হাজার দাম চাইছেন, এখান থেকে একটু কম করা যায় না?
আর কোনো দর্শক যদি আসে এক হাজার কমলো সরজমিনে আসলে, আর অনলাইনে লড়তে কোনো খরচ নাই, সরজমিনে যারা আসে তাদের দুই হাজার খরচ হয়, তাদের এক হাজার এমনি সম্মানী আর লাগে মামা।
এক হাজার? জি জি, আর যারা অনলাইনে নিবে?
আর যারা অনলাইনে তাদের তো আর কোনো আশা লাগে না, গাড়ি ভাড়া লাগে না, পথে খরচ নাই, ঠিক আছে, ওদের জন্য সম্মানী করতে পারো না, ওনা তার যারা আসবে তাদের জন্য সম্মানী করবো মামা।
আচ্ছা, যারা আসবে তাদের জন্য একটু সম্মানই করবেন। আচ্ছা, বাচ্চা মনে হয় আরো একটা আছে না?
বাচ্চা না, আর একটা গাই মহিষ আছে মামা, ওই যে অরিজিনাল পাঞ্জাবের মুড়া।
কোনটা? এটা না?
জি জি মামা, বিশাল সাইজ, যে কোনো সময় দর্শক মহিষ তাহলে দিতে পারবো।
আচ্ছা, বিশাল সাইজের একটা মহিষ। আচ্ছা, এটার কয় দাঁত?
এটা ছয় দাঁত মামা, ছয় দাঁত।
ছয় দাঁত। আচ্ছা, জাতমান ভালো আছে তো না?
জাত মান মানে দেখছি না মুন্নি মুড়া, হ্যাঁ মুন্নি মুড়া, ইন্ডিয়ান ছাড়া এসব মাল কেনার তো নেই।
মুন্নি মুরা। এখন কি বাচ্চা আছে না পেটে বাচ্চা?
হ্যাঁ বাচ্চা আছে, ওই যে বাচ্চা, ওই যে দেখাইনি বাচ্চাটা, ওই যে বিশাল সাইজের বাচ্চা।
কোনটা? বিশাল সাইজের বাচ্চাটা। আচ্ছা, ওইটা কত মাস বয়স বাচ্চার?
ও বাচ্চার বয়স কত, আট মাস থেকে নয় মাস।
আট মাস। এখন কি দুধ হচ্ছে?
হ্যাঁ দুধ হচ্ছে মামা, দুধ এখন সাত আট লিটার হচ্ছে মামা, প্রেগনেন্ট হয়ে গেছে তো।
কত লিটার দুধ দহন করেন? আচ্ছা, সাত থেকে আট লিটার।
জি জি।
আচ্ছা, উলান পালানের গেট আপ তো মোটামুটি মাশাআল্লাহ ভালোই আছে।
ওলান পালান আমাদের এখানে বন্যা এখন ঘাস মাস কমে গেছে, বাচ্চা আছে চার মাস থেকে পাঁচ মাস।
আচ্ছা, বাচ্চা কয় মাস পেটে আছে? চার থেকে পাঁচ মাস।
জি চেক করে না হবে।
তাহলে তো চেক করে নেওয়া যাবে। দুধের গ্যারান্টি কত লিটার দিবেন এটার?
দুধের এটা কাজটির সময় বিশ লিটার লয়, ও আঠারো লিটার গ্যারান্টি,
আচ্ছা, আঠারো লিটার গ্যারান্টি থাকবে।
আঠারো লিটার গ্যারান্টি।
আচ্ছা, দাম চাওয়া কত মামা?
এটার দাম তো সাড়ে তিন লাখ,
সাড়ে তিন লক্ষ। বিক্রি দাম বলে দেন।
বিক্রি একবার তিন লক্ষ চল্লিশ হাজার দাম লোক।
তিন লক্ষ চল্লিশ, দশ হাজার টাকা কম করছেন।
জি দশ হাজার ষাট।
আচ্ছা,
দর্শক কিনুক, আমি দর্শকের খুঁজবো, দর্শক আমাকে খুঁজবি।
দাম দাম কিন্তু বেশি আছে। বাচ্চা সহ নাকি তিন লক্ষ?
বাচ্চা সহকারে বাচ্চার দামই এক লাখ, বাচ্চা সহকারে তিন লক্ষ চল্লিশ হাজার দাম।
বাচ্চা সহ দাম বলছেন? আচ্ছা, বাচ্চা সহ যদি দাম বলেন তাহলে ঠিক আছে, আর যদি বাচ্চা ছাড়া বলেন তাহলে কিন্তু দাম ঠিক নাই।
মামা বাচ্চা ছাড়া দিলে বলবে ওই সাহেব আলী হাত দিচ্ছে দিনের বেলায়, রাতের বেলা দিনের বেলায়।
আচ্ছা আচ্ছা, আমরা একটু বাচ্চাটা ভালো করে দর্শকদের দেখাই।
বাচ্চার দামই এক লাখ দশ হাজার দাম।
বাচ্চাটা দেখেন দর্শক, মোটামুটি মাশাআল্লাহ অনেকটা বড় সড়ো।
দেখেন মুন্ডি মোড়া বাচ্চা সব দেখেন, হান্ড্রেড মোড়া যাক কয়, মাও যেরকম বাপ মেয়েও সেরকম।
জি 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 জি।
তাহলে মাও গুনি ছাও, বুঝছেন?
আচ্ছা, বকনা না?
বক না
আচ্ছা, বাচ্চা সহ তিন লক্ষ চল্লিশ হাজার ফিক্স দাম থাকতেছে।
জি, ঠিক দাম থাকবে মামা।
আচ্ছা, দর্শকদের সুযোগ সুবিধা কেমন থাকবে?
সুযোগ সুবিধা প্রবাসী বাইরে তো আসতে পারবে না, তাই ওদের বলি, ভাইদের বলি, টাকা ব্যাংকে লাগাবেন, মাল আমি সরজমিনে যা দিয়ে আসবো, আমি নিজে যা দিয়ে আসবো, আপনার গেট পর্যন্ত দায়িত্ব থাকবে আমার।
জি। আচ্ছা আচ্ছা
টাকা ব্যাংকে, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দেবো, অ্যাকাউন্টে টাকা লাগাবেন, আর প্রথম বায়না করবেন দশ থেকে পনেরো হাজার।
আচ্ছা, আর কি কোনো সুযোগ সুবিধা থাকবে?
সুযোগ সুবিধা প্রবাসীদের ভাইদের বলি, টাকা ব্যাংকে না রেখে আমার লাখানে এরকম মাল কেনেন, ভাবিরাও ভালো থাকবে, বাচ্চারাও ভালো থাকবে। কারণ একা একা সংসার কিন্তু আইন যায় না, উভয় পক্ষে দুজনেই সংসার করতে হবে।
জি জি জি
আর মহিষ আর কিন্তু লাভজনক ব্যবসা, মহিষ কোনো রোগ বলাই নাই, গরুর যেরকম খোরা রোগ, ম্যাস্টাইট, মহিষ কিন্তু আমি এই এই এত বয়সে ষোলো বছর ধরে মহিষের ব্যবসা করছি, আমার সাত বছর বয়স থেকে মহিষ লালন পালন, আমার বাপ দাদার থেকে মহিষ লালন পালন, মহিষে কোনো খামারই মার খায়নি।
জি। আচ্ছা আচ্ছা
ঠিক আছে মামা, এই এই জন্য বলে দর্শক, গরু বলার চেয়ে দশটা না কিনতে পারলেন দুটি বাচ্চা নিয়ে মানুষ করে দেখেন মহিষ কি লাভ, লাভজনক ব্যবসা।
আচ্ছা আচ্ছা, তো আজকে তো এই পর্যন্তই থাকবে।
এই এই পর্যন্ত কি থাকবে মামা।
আচ্ছা, অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।